وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
দলিল বিচ্ছিন্ন করার ঘটনা সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড চারশো ছিয়াশি নম্বর পৃষ্ঠায়, বিদায়া ওয়ান নিহায়া তৃতীয় খণ্ড আশি নম্বর পৃষ্ঠায়, সিরাতে ইবনে হিশাম প্রথম খণ্ড দুইশো একষট্টি নম্বর পৃষ্ঠায়, আর রাহিকুল মাখতুম কিতাবে একশো আট নম্বর পৃষ্ঠায় বর্ণিত। মাররাত সালাসাতি আওয়ামিল কামিলাতিল ওয়াল আমরু আলা যালিকা وفي المحرم سنة عشر من النبوة حدث نقض نقض الصحيفة وفك الميثاق، وذلك أن قريشا كانوا بين راضي. الأخير العبارات. অবরোধ অবস্থায় উল্লিখিত কিতাবে বর্ণিত অবরোধ অবস্থায় পুরো তিন বছর কেটে যায়। এরপর নবুয়তের দশম বর্ষে মুহররম মাসে দলিল ছিন্ন হওয়ার ঘটনা ঘটে। এতে অত্যাচার নির্যাতনের অবসান ঘটে। কুরাইশদের মধ্যকার কিছু লোক অবরোধের বিরোধী থাকার থাকায় তারা অবরোধ বাতিল করারও উদ্যোগ গ্রহণ করেন। এই অমানবিক অবরোধ সম্পর্কিত মোহরকৃত দলিল বিনষ্ট করার প্রধান উদ্যোক্তা ছিলেন বনু আমের ইবনে লুয়াই গোত্রের হিশাম ইবনে আমের নামক এক ব্যক্তি। হিশাম রাত্রিকালে চুপে সারে খাদ্যদ্রব্য পাঠিয়ে আবু তালিব ঘাটির অসহায় লোকদের সাহায্য করতেন। প্রথমে হিশাম জোহাই ইবনে আবু উমাইয়া মাখজুমের কাছে যান। মুহাইয়াম মুহাইয়ের মা আতেকা ছিলেন আবু তালেবের বোন।
হিশাম তাকে বললেন, জুহাইর, তুমি কি চাও যে তোমরা মজা করে পানাহার করবে, অথচ তোমার মামা এবং অন্যরা ধুকে ধুকে মারা যাবে? তারা কি তারা কি অবস্থায় রয়েছে সেটা কি তুমি জানো না? জুহাইর হিশাম মহা মুতিয়াম বনু হাশেম বনু মুত্তালিবের বয়কটের দুরবস্থার কথা উল্লেখ করে এর প্রতিবাদ বা সাহায্য করার ক্ষেত্রে একমত পোষণ করলেন এবং সকালবেলা নিয়ম অনুযায়ী সবাই মসজিদে একত্রিত হলো। জুহাইর দামি পোশাক পরিধান করে সেজে গুজে গুজে উপস্থিত হলো। প্রথমে কাবা ঘরে সাতবার তওয়াফ করে সবাইকে সম্বোধন করে বলল, মক্কাবাসীরা শোনো, ও মক্কাবাসীরা শোনো, আমরা পানাহার করব, পোশাক পরিধান করব, আর বনু হাশেম ধ্বংস হয়ে যাবে, তাদের কাছে কিছু বিক্রি করা হচ্ছে না, তাদের কাছ থেকে কেনাও হচ্ছে না। খোদার কসম, এই ধরনের অমানবিক দলিল বিদ্যমান থাকা অবস্থায় আমি নীরব হয়ে থাকতে পারি না। আমি চাই এই দলিল বিনষ্ট করে ফেলা হোক। আবু জাহাল এই কথা শুনে বলল, তুমি ভুল বলছো, খোদার কসম এই দলিল ছিন্ন করা যাবে না। জামা ইবনে আসওয়াদ বললেন, খোদার কসম তুমি ভুল বলছো, এই দলিল যখন লেখা হয়েছিল তখনও আমি রাজি ছিলাম না, আমি এটা মানতে প্রস্তুত নই। এরপর মুতআম মুতআম ইবনে আদি বললেন, তোমরা দুজনে ঠিকই বলছো, আমরা এই দলিল দলিলে যা কিছু লেখা রয়েছে তা থেকে আল্লাহর কাছে পানা চাই। সে সময় আবু তালিব অদূরে উপস্থিত ছিলেন। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জানিয়েছিলেন যে দলিল বিনষ্ট করতে আল্লাহ তাআলা একরকম পোকা পাঠাইয়াছিলেন। তারা জুলুম অত্যাচারের বিবরণ সমূহ কেটে ছারখার করে ফেলেছে। শুধু যেখানে যেখানে আল্লাহর নাম রয়েছে সেসব অবশিষ্ট রয়েছে। আবু তালিব কুরাইশদের বললেন, আমার ভাতিজা আমাকে আপনাদের কাছে এই কথা বলতে পাঠাইয়াছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জানিয়েছেন যে আপনাদের অঙ্গীকার পত্রটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ওই পোকা পাঠিয়ে নষ্ট করে দিয়েছেন। শুধুমাত্র আল্লাহ তাআলার নামটুকু সেখানে অবশিষ্ট আছে। এ কথা মিথ্যা বলে প্রমাণিত হলে আমি ও আমার ভাতিজা ও আপনাদের মাঝ থেকে সরে দাঁড়াবো। প্রমাণিত হলে আমি নবীজির আমার ভাতিজার আপনাদের ভাতিজার থেকে আপনাদের মাঝ থেকে সরে দাঁড়াবো এবং আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন। আর যদি নবীজির কথা সত্য বলে প্রমাণিত হয় তাহলে বয়কটের মাধ্যমে আমাদের প্রতি যে অন্যায় আচরণ করছেন তা থেকে বিদিত বিরত থাকেন। এতে কুরাইশরা এতে কুরাইশরা সম্মত হলো। এ নিয়ে আবু জাহাল অন্যান্যদের মধ্যে তর্ক বিতর্ক তর্ক বিতর্ক শেষ হলে মোতায়াম বিন আদি অঙ্গীকার পত্র ছিঁড়তে গিয়ে দেখলেন আল্লাহর নাম লেখা অংশ বাদে বাকি অংশ সত্যি সত্যি পোকায় খেয়ে ফেলেছে। পরে অঙ্গীকার পত্র ছিঁড়ে ফেলা হলে বয়কটের অবসান হলো এবং রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সকলে শিয়াবে আবু আবু তালিব থেকে বেরিয়ে এলেন। কাফেররা এই বিস্ময়কর নিদর্শনে আশ্চম্বিত হলো, আশ্চর্য হলো, কিন্তু তাদের মনোভাবের কোনো পরিবর্তন হলো না। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কালামের সূরা কমর এর বত্রিশ নম্বর আয়াতে এরশাদ করেন, ওয়া ইয়ারাউ আয়াতা তুরাদুনা ওয়া ইয়াকুলুনা সিহরুন মুস্তামির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়ারাউ আয়াতা তুরাদু ওয়া ইয়াকুলু সিহরুন মুস্তামির। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আর যদি তারা কোনো মুজিজা দেখে তখন তালবাহানা করে এবং বলে এ তো জাদু। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।